তো আরেকজন বলতেছে করোনার সময় সবাই মরে গেছে, আমার পরিবার মরে নাই, মরলে খুশি হতেন? মরে নাই যে দোয়া করেন, করোনার সময় সবাই মরে গেছে, আপনার পরিবার মরে নাই। এটা করোনার সময় আপনার পরিবার মরে নাই, কি মরে গেলে খুশি হতেন না? আপনার মা বাবার জন্য বিবাহ করতে পারতেছেন না, সেই জন্য টেনশনে মরে গেলেন, তাই দুঃখের বিষয়। যাক আলহামদুলিল্লাহ। আরেকজন বলতেছেন হুজুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চেহারা মোবারকটা সুন্দর বানিয়েছে, দোয়া করেন। রসুল পাকের মহব্বত থাকলে আশিক রসুলদের চেহারা এমনি সুন্দর হয় ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন বেশি বেশি করে, রসুল পাকের উপর দুরূদ শরীফ পড়তে থাকেন, তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান। যাক আলহামদুলিল্লাহ, অনেক মানুষ এই দোয়া করতেছেন। হুজুর মিয়া খলিফা ওয়াহাবি হয়ে গেছে, ও খোদা, এটা তার একটা দুঃসংবাদ। মিয়া খলিফা ওয়াহাবি হয়ে গেছে, এটা মিয়া খলিফা লেখে নাই, এটা তার এক ব্যক্তি রেখেছে, আমরা বিশ্বাস যাই না। মিয়া খলিফা সুন্নি, মিয়া খলিফা ওয়াহাবি না, মিয়া খলিফা সুন্নি, তুমি ওয়াহাবি বানাই দিছো দেখনি, আমরা এগুলো বিশ্বাস যাই না। মিয়া খলিফা তুমি সুন্নি থাকো, ওয়াহাবি হইও না। খুব সুন্দর। যাক আলহামদুলিল্লাহ, অনেক মানুষ দেখতেছেন, কমেন্ট করতেছেন। জাহাঙ্গীর হুজুর আপনার একজন অন্তর ফুল আশেক আমি, মারহাবা। এটা কি সাকিব ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, যথেষ্ট মানুষ দেখতেছেন। হুজুর আপনি আমাকে মিয়া খলিফা বলতে পারবেন না? আপনাকে কেন মিয়া খলিফা, আপনার নাম তো আব্দুর রহিম, আপনি কেন মিয়া খলিফা হবেন? যাক শুকরিয়া, যথেষ্ট মানুষ দেখতেছেন, শেয়ার করতেছেন, আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি ইনশাল্লাহ। তো যারা যারা এগুলো দেখতেছেন, অনেক মানুষ শেয়ার করেছে বিভিন্ন চ্যানেলে। হুজুর আমি দুবাই থেকে দেখতেছি, ইনশাল্লাহ দেখতে থাকেন। প্রবাসী ভাইদেরকে আল্লাহ কবুল করো, আমিন। দোয়া রইল, দোয়া রইল। আপনাদের দোয়াতে আমাদের অনেক ফায়দা। দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানান। ওস্তাদজি, আমি আপনাকে মাতার বাড়ি থেকে সরাসরি দেখতেছি। মাতার বাড়ি মোটামুটি মুশকালি, মাতার বাড়ি থেকে দেখতেছে। মারহাবা, আল্লাহ আপনাদেরকে দেখতেছেন হায়াত দারাজ করো, আমিন। যাক আলহামদুলিল্লাহ, শুকরিয়া। অনেকজন হুজুর দাড়িতে কি মেহেদি দিয়েছেন? না, এখনো মেহেদি দিই নাই, একবার দিয়েছিলাম, এখনো ঠিক আছে ইনশাল্লাহ। আমার দাড়িটা একটু ফাতল, কিন্তু ইনশাল্লাহ দেখতে ভালো আছে তো। ও পানি খাই নাই, ওই দিনটা একজন কমেন্ট করছে লাল পানি খাই।
লাল পানির অভ্যাস নাই ভাইজান, আমরা আল্লাহ দিয়া কুদরতের পানি সবসময় খাই। লাল পানির যারা অভ্যাস আছে গাঁজাটু তারা খাইছে, আমরা খাই না। যাক আলহামদুলিল্লাহ, অনেক জনের কমেন্ট দেখতেও ভালো লাগে, তো শুকরিয়া। তো যতক্ষণ দেখতেছেন অনেক মানুষ দেখা করতেছে, এই এটা শুকরিয়ার বিষয়। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। শুকরিয়ার বিষয়। এই বিশেষ করে যারা যারা দেখতেছেন মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। প্রায় আমাদের পাঁচশোর কাছাকাছি মানুষ দেখছেন, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ ইনশাআল্লাহ। হুজুর আমি চকরিয়ার থেকে দেখতেছি, দোয়া করি আপনার জন্য, মারহাবা, দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ। হুজুর আপনার শ্বশুর বাড়ি কোথায়? আমার শ্বশুর বাড়ি ক্লিয়ার আছে, কারণ এখানে একটু হামলা করতে পারে তো সেই জন্য ঠিকানাটা বলতেছি না, কারণ সেই জন্য শ্বশুর বাড়ি এনে লাইন বরাবর আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ যাক শুকরিয়া। হুজুর আপনার সাথে যদি একানাতি করতে পারলে অনেক ভালো হতো, পারবেন, কোনো অসুবিধা নেই। একটা মুসলমানের জন্য তো চারটা বিবাহ যায়, যদি এরকম কোনো লাইন বাস ঠিক থাকে কোনো অসুবিধা নেই। এই আপনার বাবির জন্য খাদেম একটা প্রয়োজন কাজের জন্য, শুকরিয়ার বিষয়। এটা জটিল কিছু না, এটা আমিও মাইন্ড করি না, তো এর থেকে সরল দুনিয়া পাইবেন না। আমি আবার এগুলো জবাব দিয়ে থাকি হারতাম। যাক আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তাই অনেক জনের কমেন্ট ভালো লাগে। একজন কমেন্ট করেছেন বড় গুরুত্বপূর্ণ, একজনের কমেন্ট, এই কমেন্টটা গুরুত্বপূর্ণ। হুজুর আপনার সাথে বলে অনেক মেয়ে প্রেম করতে চায়। ও এটা খুব প্রয়োজনীয় একটা বিষয়। আমার সাথে অনেক জনে, অনেক কলেজ ইউনিভার্সিটির মেয়ে আমাকে কল দিয়ে প্রস্তাব দিতে দিয়েতে, আমি তো লাইন একটার মধ্যে আঁকতো মানে গিরে একটা বাজি গেছি, তার কি করার সুযোগ আসেনি। এখন আলহামদুলিল্লাহ অনেকজনে কল দেয় প্রেমের জন্য, তো এটা কোনো অসুবিধা নয়। তো ভাই আর লিখতে যাচ্ছি না দেরি, শুকরিয়া, দোয়া করবেন। অনেকজনের আশা তো থাকে জাহাঙ্গীর হুজুরের জন্য একটু মহব্বত, ওনার সাথে যদি সাথে হতো আমার নামটা সারা দেশে থাকতো। তো এইভাবে ওই হুমায়ুন আজাদ মরে গেল না, আমরা খবরের মধ্যে দেখেছি উনি একজন কোমলমতি মেয়েকে বিবাহ হয়েছে, কি নাম না, ওর নামটা আমার জানা নেই, মাঝে মাঝে দেখি ওই ইয়ার মধ্যে মিডিয়া পেপার পত্রিকায় মাঝে মাঝে আসে, বিশিষ্ট লেখক তো। তাই মারা গেল। তাই দোয়া রইল, যথেষ্ট মানুষ দেখতেছেন এবং অনেক কমেন্ট করতেছেন। আপনি তো আপনার স্ত্রীর সাথে ভালোই আছেন, তা আছি তো, তো সেই জন্য তো ব্যান করি নাই, কিন্তু আমার সাথে করতে চাই যে, এই জন্য তো করি নাই ভাই, আপনি তো বুঝতে পারছেন। হুজুর ওই সানি লিওন উজু করে না, তো সানি লিওন উজু করে না এটা আমি তো দেখি নাই, আপনি যদি দেখে থাকেন ওকে বলে দিবেন দে।
শুকরিয়া, যথেষ্ট মানুষ দেখতেছেন, বিশেষ করে ভালো লাগতেছে। অনেক কথাবার্তা বললাম, বিশেষ করে ওই ইন্দোনেশিয়া এই যে পুরুষ মহিলার পরকিয়া, পরকিয়ার যে জেনার ঘটনাটা সারা বিশ্বের মধ্যে ভাইরাল, এটা আমাদের জন্য বড়ই দুঃখজনক। জাহাঙ্গীর হুজুর জিন্দাবাদ। এটা ঈশান চৌধুরী, মারহাবা, আপনার জন্য ধন্যবাদ জানাচ্ছি দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে, আপনার জন্য ধন্যবাদ, শুকরিয়া। যারা যারা দেখতেছেন মোবারকবাদ, আল্লাহ পাক সবাইকে কবুল করুক। অনেক মানুষের ভালোবাসা আমরা পেয়েছি, দেখেছি, সবাই মহব্বত করে ভালোবাসার একটা উদাহরণ সৃষ্টি করেছে ইনশাআল্লাহ। বাংলার সমস্ত মানুষ আমাদেরকে ইনশাআল্লাহ ভালোবাসে। এটা লাদেন ইসলাম রোহিত, জাহাঙ্গীর হুজুর আপনাকে আমি ভালোবাসি অন্তর থেকে, মারহাবা। না বুঝুক, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনাকেও দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে ভালোবাসা রইল। আল্লাহ জাহাঙ্গীর হুজুরের হায়াত দারাজ করুক, আমিন, মারহাবা। এটা হলো লাদেন ইসলাম রোহিত, মারহাবা ইনশাআল্লাহ। হুজুর নাম্বারটা দেন, নাম্বার এখানে পেজে আছে, নাম্বার পেজে দেয়া আছে, এখানে দেখবেন ইনশাআল্লাহ, নাম্বার দেয়া আছে। ওই তো এই পর্যন্ত মারতেছে, এখানে সকাল থেকে এই পর্যন্ত সেকেন্ডে সেকেন্ডে ঢুকতেছে। ওই মানুষ মনে হয় কমে লুতগুলো বেশি মারতেছে, কমে লুত, কমে লুত তো আপনারা অনেকে বুঝবেন না, যারা মোটামুটি ওই মহিলা বাদ দিয়ে যারা পুরুষ দিয়ে কাজ চালায় তাদেরকে কমে লুত বলে। তো এরকম কমে লুতগুলো আমাকে সেকেন্ডে সেকেন্ডে কল দেয়। তো আমার আশা করার সময় আমাকে এখানে অনেক আশাকে কল দেয়, কিন্তু আমি ধরতে পারতেছি না, এত কল ধরার সুযোগ হচ্ছে না। তো এর আগেও প্রায় চার পাঁচটা নাম্বার আমার এখানে দেওয়া আছে, প্রায় হাজার হাজার কল এখানে আসতেছে। এটা এখন এইটার মধ্যে কয়টা ঢুকছে দেখেন, এই জন্য কত কল, আর বাপরে বাপ, এই দেখেন এগারো মিনিট এগারোটা, মানে মিনিট মিনিট মারতেছে এখানে। তাই শুকরিয়া, তাই দোয়া রইল সবার প্রতি। আপনার ইতালি থেকে দেখতেছি হুজুর, মারহাবা। দাওয়াত ইসলামের পক্ষ থেকে জাহাঙ্গীর হুজুরকে ধন্যবাদ, সময় সময় উপযোগী কথাগুলো বলে, মারহাবা। দাওয়াত ইসলামকে আমি বেশি ভালোবাসি, আপনাদেরকেও ধন্যবাদ ইনশাআল্লাহ, মারহাবা। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে আপনাকে ধন্যবাদ, মারহাবা। এগুলো হযরত কেবলার আশায়, ওগুলোর একটা গৌস ভান্ডারীর শান, হ্যাঁ ইনশাআল্লাহ। কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, ইনশাআল্লাহ দেখতে পারেন। মিয়া গলিবের সাথে দেখা করবেন, আরে মিয়া গলিবের দরকার হলে দরবারে জাহাঙ্গীরে আসবে, আমি আবার কোথায় যাবো ওর কাছে, কোথায় গিয়ে ফাঁসাতে বলেছি এটা তো জানি না। মিয়া গলিবাকে এখানে দরবারে দাওয়াত, দরবারে জাহাঙ্গীরের তরফে দাওয়াত। মালয়েশিয়ার থেকে হুজুর দেখতেছি লাইভটা, আপনার লাইভ দেখার জন্য আমরা অপেক্ষায় থাকি, মারহাবা। এইরকম অনেক আছে, আপনার লাইভ কখন আসে হুজুর, শুধু আমরা অপেক্ষায় থাকি ইনশাআল্লাহ, মারহাবা। জাহাঙ্গীর হুজুর, প্রিয় হুজুর, আবির ভাই, মারহাবা, শুকরিয়া। আমেরিকা থেকে দেখতেছি, এটা মুস্তাকুল, এটা আজাজ মনে হয়, যাক, ইসমাইল ভাই জিন্দাবাদ জাহাঙ্গীর হুজুর। জাহাঙ্গীর হুজুর কথাগুলো সলিড, যদিও লস্করে বলে, জাহাঙ্গীর হুজুর একটা কথা ফেলে দেওয়ার মতো নয়। মারহাবা, যথেষ্ট কথাবার্তা চলতেছে। এই আলহামদুলিল্লাহ। কিভাবে দাওয়াত করব আপনাকে হুজুর? আমাকে দাওয়াত করবেন যে কোথায়? দুবাই। দুবাই করতে পারবেন, অসুবিধা নেই, সময় হলে আল্লাহ নিবে একসময়, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। হুজুর আপনি আপনার লাইভ দেখার জন্য হ্যাঁ আমরা অপেক্ষার মধ্যে থাকি। এটা কোথায়? এটা উল্কা সঙ্গ। মারহাবা, শুকরিয়া। অনেক মানুষ সুন্দর ভালো কমেন্ট করতেছে। কক্সবাজার থেকে দেখতেছি হুজুর, ভালো লাগতেছে। হ্যাঁ ইনশাল্লাহ দেখতে থাকেন। তাই তাহের হুজুরের জয় আহমক হুজুরের হয়, তাহের হুজুরের জয় আহমক হুজুরের হয়, আহমকের দালালগুলোর হয়। এখানে বাঁচার সুযোগ নাই। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বলছে লেখা একটা ইয়া দিলে হবে না, তওবা করতে হবে, লাইভে এসে ক্ষমা চাইতে হবে। এটা তা একটু শেখ, আপনাদের শেখ একটু বলে দিয়েন, কারণ এটা হলো মূল বিষয়। হুজুর আমি মালয়েশিয়ার থেকে দেখতেছি, দেখতেন ভাই, মারহাবা। আপনাদেরকে দরবার ও দিনাজপুর থেকে দেখতেছি হুজুর, ও দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি ইনশাআল্লাহ। যাক হুজুর, যথেষ্ট মানুষ দেখতেছেন লাইভের মধ্যে সংযুক্ত। প্রিয় শেখ জাহাঙ্গীর হুজুর, নুরুল ইসলাম মারহাবা। ও হুজুর কেমন আছেন? ভালো আছি। এটা হলো মিলন হুসাইন, মারহাবা, ভালো আছি। হুজুর ইতালি থেকে দেখতেছি মোহাম্মদ রবিউল ইসলাম ফারুকি, মারহাবা। আপনাদেরকে ধন্যবাদ। আমি আপনাদের মহব্বতের কোনো যাজা দিতে পারবো না, আপনারা যে আমাকে এত মহব্বত করেন। হুজুর লাইভ কখন আসে শুধু অপেক্ষার থাকি। আনোয়ার হোসেন মারহাবা, যাক শুকরিয়া। এই নাস্তিকেরা আপনাকে সমর্থন করবে না, কামাল আহমদ, এগুলো আশেখ রসুলের আপনাকে মহব্বত করবে যে, মারহাবা। হ্যাঁ, তো কানাডা থেকে দেখতেছি, দেখতে থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুক। যথেষ্ট মানুষ দেখতেছেন এবং মতামতগুলো ব্যক্ত করতেছেন, এটা আমাদের জন্য বড়ই পারফেক্ট। দরবারে জাহাঙ্গীরিয়া এর তরফ থেকে আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে ওই আরেকজন ভাই আমাদেরকে অ্যাড্রেসগুলো জানতেছে, আমি তো প্রতিদিন বলি, মজ্জা কর্ণফুলী ব্রিজের পাশে মজ্জার ট্যাগ, কর্ণফুলী ব্রিজের পাশে মজ্জার ট্যাগ, কর্ণফুলী ব্রিজের পাশে মজ্জার ট্যাগ, মজ্জার ট্যাগের পশ্চিমে জাহাঙ্গীর হুজুরের দরবার, দরবারে জাহাঙ্গীরিয়া। এটা বারবার করে বলতেছি, এটা একটু ভালোভাবে খেয়াল করবেন। হুজুর আমি ব্রাজিল থেকে দেখতেছি, মারহাবা।
ব্রাজিলে মনে হয় তুফান হয়েছে। আজকে অনেকক্ষণ পরে একটা লিপস্টিকের খবর এসেছে। হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক লিপস্টিক ভাই আমাদের মিডিয়া ম্যানের কাছে আছে, এরা তো প্রায় লাইনে লাইনে থাকে, জোয়ান তো এরা। যদি সম্ভব হয় তাদেরকে একটু মেসেজ করে দিবেন, এমনভাবে লাগাই দিবে সামনের ঈদ পর্যন্ত থাকবে লিপস্টিক। এই মেসেজ করে দিবেন তাদেরকে, এগুলো যে যে পেজ থেকে যাচ্ছে এরা লাগাই দিবে, খুব মজবুতভাবে লাগাই দিবে। সৌদি আরব থেকে দেখতেছি হুজুর, এলাক্স মনে হয়, দুবাই থেকে দেখতেছি, মাটির মানুষ, মারহাবা। তো যাক, অনেক জনে মহব্বত দেখাইলেন, আপনাদের মহব্বতের উপর আল্লাহ আপনাদেরকে হায়াত দারাজ করো, প্রবাসী ভাইদেরকে আল্লাহ ইজ্জতের জিন্দেগি নসিব করো, আমিন। দোয়া রইল। হুজুর বলায় দাওয়াত দিলে আসবেন? যাব, কিন্তু আমি তো অনেক দিন অনেক জায়গায় গেলাম, এখন একটু রেস্ট নিতেছি। চলে তবুও বসে নাই, হারদম হারক্ত, সবাই মহব্বত করে। তো এটা হলো মূল বিষয় ইনশাল্লাহ। হুজুর আপনি নিয়মিত লাইভ করবেন, আমরা আপনার অপেক্ষায় থাকি, মারহাবা। সবাই দেখতে দেখার একটু সুযোগ, মালয়েশিয়া থেকে দেখতেছি, যাক আলহামদুলিল্লাহ অনেকজনে এই যাক আলহামদুলিল্লাহ। এই যারা যারা কমেন্ট করলেন ভালো কমেন্ট, আপনাদেরকে মোবারকবাদ। যারা খারাপ কমেন্ট করে এগুলো তাদের বংশগত সমস্যা, আমি এতগুলো পড়ি না, যেগুলো নিলাম এগুলো যথেষ্ট ইনশাল্লাহ। ওই আরেকজন বলতেছে শেখ এখনো পাগল হয়ে গেছে। শেখ তো এমনিও পাগল হয়ে গেছে, শেখ তার আগের মতো নাই। যিনি হস্তমৈথুনকে যাই দিয়ে ফেলেছে ও কত বড় বরবাদ হয়েছে এটা তার বলতে হয় না। এটা হলো মূল বিষয়। যাক আলহামদুলিল্লাহ, এই যথেষ্ট মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক কমেন্ট এসেছে, একটু আশেখ রসুল হলে শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেক মানুষ উঠেছে। সুন্নিয়ত হক মনে করবেন। একজন ভাই আমাদের সুন্নি ভাই, এটা মুফতি আলাউদ্দিন জেহাদিও বলেছেন, আমাদের ওস্তাদুল উলামা মুফতি আল্লামা ওসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিলুল আলী, উনিও সুন্দরভাবে জবাব দিয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরগুলোও সুন্দরভাবে জবাব দিয়েছেন, কওমি ঘরানার হুজুরগুলো এই শেখ আহমদুল্লাহকে জবাব দিয়েছেন। কারণ উনি তো সালাফি, উনি শেখ আহমদুল্লাহ উনি দীর্ঘ বছর সৌদি আরবে ছিলেন, তো ওই নজদের দিকে ছিলেন, এই এই জায়গায় এদিকে মনে হয়েছিলেন, তো সেই জন্য ওর রূপরেখা আসলটা উনি প্রকাশ করে দিয়েছেন। উনি এমনভাবে প্রশ্নের উত্তর দিতেন যেন দুনিয়াতে আর কেউ পারবে না, কিন্তু কোনো রেফারেন্স নাই, কোরআন হাদিস নাই, শুধু এমনিই উত্তর দিতেন। তো আসলটা বুঝতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। আলহামদুলিল্লাহ। যারা যারা ভুল ভুল নাই, ভুল বোঝার কোনো সুযোগ নাই। আসল বুঝবেন, আসলের দাম, আর আসল না বুঝতে দুঃখ ছাড়া কোনো আর কিছু নেই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক ইনশাল্লাহ। যথেষ্ট মানুষ দেখলেন।